আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে শুক্রাণু দিয়ে স্ত্রী অথবা প্রেমিকাকে আয়ত্ত করার একটা কার্যকরী কুফরি কালাম। এটা করলে কিন্তু গুনাহগার হবেন। আপনি যদি একান্ত অপারগী হয়ে যান তাহলে প্রয়োগ করলেও করতে পারেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা একটা মন্ত্র আছে, বীর্য বশীকরণে অমুকিং ত্রিজট সাহা। মন্ত্রটা অত্যন্ত ছোট, ক্ষুদ্র, কিন্তু খুবই পাওয়ারফুল প্রপার ওয়েতে করতে পারলে। তার জন্য আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে শ্মশানে যেতে হবে। প্রথমত শ্মশানে যেয়ে আপনাকে আপনার বীর্য বের করতে হবে। বীর্য কীভাবে বার করবেন এটা আমার বলে দিতে হবে না, আপনি জানেন কীভাবে বার করবেন। এটা সাহসিকতার সাথে করতে হবে, তার কারণ আপনার নিজের ক্ষতি হতে পারে। এই জন্য আগে থেকে শরীর বন্ধ করে নেবেন। শ্মশানে যে বীর্য বার করবেন এটা কোনো ছেলে খেলার বিষয় না। বীর্য বের করে আপনাকে বীর্যটা কিছু একটার মধ্যে, কৌটা বা কিছু একটার মধ্যে করে নিয়ে চলে আসবেন বাসায়। আসার পরে এই মন্ত্র যেটা দেওয়া আছে সেটা একবার পড়বেন, একটা ফু দিবেন। 108 বার পড়ে 108টা ফু দিবেন। ফু দিয়ে ওই বীর্যের মধ্যে ফু দেওয়া হয়ে গেলে বীর্যটা অভিমন্ত্রিত হয়ে যাবে। অভিমন্ত্রিত হওয়ার পরে সেই বীর্য শুকিয়ে গেলেও অসুবিধা নেই, আর যদি ভেজা থাকে তাহলে ওইটা যে কোনো খাবারের সাথে আপনাকে মিশিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে হবে। আপনার স্ত্রী হলে স্ত্রীকে খাওয়াবেন, আর প্রেমিকা হলে তাকেও খাওয়াতে পারেন। খাওয়ানোর সঙ্গে সঙ্গেই কিন্তু সে আপনার বশীভূত হবে, একদম গ্যারান্টেড। এটা সঙ্গে সঙ্গে কাজ করে। কিন্তু এমন পাগল হবে, যদি প্রেমিকা হয় তাহলে আপনি তাকে বিয়ে করতে হবে, বিয়ে ছাড়া কোনো লাইনই থাকবে না। আপনাকে না পেলে কিন্তু সে মারা যাবে, এরকম একটা অবস্থা হবে। স্ত্রীকে করলে স্ত্রী একদম পুতুলের মতন বশ হয়ে যাবে। এক কথা আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। তো আশা করি বুঝতে পারছেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। ভিডিওটা যে আর ছোটোখাটো বিষয়টা প্রয়োগ করতে যাবেন না, এটা করলে কিন্তু কুফুরি কালাম হবে, আগেই বলছি। আর সাহসিকতার সাথে যদি করতে পারেন তাহলে করবেন, না হলে শ্মশানে এই ধরনের বিদ্যা প্রয়োগ না করাই বেটার। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।